দেখতে পাচ্ছেন আমার হাতে, এর ওজন আছে 70 কেজি। খুবই সুন্দর গোলগাল। একটা তোতাপুরি ক্রসের খাসি আছে, এরও বডি ওয়েট আছে 60 থেকে 65 কেজি। এটা একটা দেখুন সোজাতের মধ্যে 45, সুন্দর একদম গোলগাল ফুটবল। এটা একটা খাসি দেখুন, বডি ওয়েট হবে 60 কেজি। এটা তৈরি হচ্ছে আগামী বছরের জন্য। দেখুন একদম গোল গাল। এটা একটা দেখুন গুজরির মধ্যে খাসি বাচ্চা, আগামী বছর কুরবানির জন্য যারা তৈরি করতে চান, মোটামুটি 27-28 কিলো বডি ওয়েট। এটা একটা জিবলা তোতার খাসি গুজরির মধ্যে, মোটামুটি আগামী বছরের জন্য খাসি, বডি ওয়েট হবে 35-40 কিলো। বাচ্চা এগুলো হচ্ছে বাচ্চা দেখুন, মাত্র মোটামুটি 20 কেজি বডি ওয়েটের মধ্যে। এটা হচ্ছে একটা তোতাপুরির খাসি বাচ্চা, এটা হচ্ছে গুজরির খাসি বাচ্চা, 70-75 কেজি বডি ওয়েট। এবং সৌন্দর্য দেখুন, গলার ঝালর পাট্টি, মোট হবে 45 থেকে 50 কেজি, মাত্র 430 টাকা কেজি। আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা বেশ কিছু কুরবানি স্পেশাল ছাগল দেখাবো এবং আরও কিছু কিছু ফিমেলও দেখাবো আপনাদেরকে, বাচ্চাও দেখাবো। তো পুরো ভিডিওটি জুড়ে আপনি দেখতে থাকুন এবং স্কিপ করবেন না, কারণ অনেক সুন্দর সুন্দর ছাগল আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সব থেকে প্রথমে আপনাদেরকে কুরবানির জন্য খাসি দেখাচ্ছি, চলুন। তো সব থেকে প্রথমে এই যে খাসিটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এর ওজন আছে 70 কেজি আর দু দাঁত, এর দাঁত হচ্ছে দু দাঁত, 70 কেজি ওজন। তো এটি ফর সেলের জন্য অ্যাভেলেবেল আছে, যারা কুরবানির জন্য নিতে চান নিতে পারেন। খুবই সুন্দর কোয়ালিটির ছাগল দেখুন, গুজরি প্রজাতির ছাগল আছে এটা, খাসি, একদম সুপার কোয়ালিটি। দাঁত দেখে নিন, মাত্র দু দাঁত, মাত্র দু দাঁত, 70 কেজি বডি ওয়েট, একদম ফুল ভ্যাকসিনেটেড, সুপার কোয়ালিটির খাসি।
নেক্সট হচ্ছে এই খাসিটা দেখুন, এটাও গুজরি ব্লাড লাইনের মধ্যে আছে, খুবই সুন্দর এবং কালারফুল খাসি আছে। এটার ওজন আছে 60 কেজি। আর দাঁত দেখুন, দু দাঁত। এটি যদি আপনারা আরও এক বছর রেখে দেন তাও রাখতে পারেন, খুবই সুন্দর, 80, 85, 100 কেজি পর্যন্ত তৈরি হবে। আর যদি এবছরে কুরবানি দিতে চান দিতে পারেন, খুবই সুন্দর খাসি আছে, গোল গাল এবং কালার প্যাটার্নও খুব সুন্দর, খুবই সুন্দর গোল গাল খাসি আছে। এটা গুজরির মধ্যে ফুল ভ্যাকসিনেটেড, ওয়েদার সেট। এটি আপনারা পুষার জন্য নিতে পারেন, কুরবানির জন্য নিতে পারেন। তো আরেকটি খাসি দেখুন, এটা একটা তোতাপুরি ক্রসের খাসি আছে, এরও বডি ওয়েট আছে 60 থেকে 65 কেজি। খুবই সুন্দর কোয়ালিটি, গোল গাল, দেখুন কত সুন্দর সুঠাম চেহারা। চলুন আরো খাসি দেখাচ্ছি। এটা একটা দেখুন সোজাতের মধ্যে 45 কেজি বডি ওয়েট, দু দাঁত, খুবই সুন্দর হাই কোয়ালিটির খাসি। চলুন আরো খাসি দেখাচ্ছি। এটি একটি জাকরানার সঙ্গে ক্রস, বারবারি আর জাকরানার ক্রসের খাসি, বডি ওয়েট হবে 55 কেজি, খুবই সুন্দর এবং আমাদের ফার্মের বাচ্চা এটা, খুবই সুন্দর, একদম গোল গাল ফুটবল কোয়ালিটি দেখুন শুধু। কুরবানির খাসি, কুরবানি স্পেশাল খাসি দেখছেন আপনারা। চলুন আরো খাসি দেখা। এটা একটা খাসি দেখুন, বডি ওয়েট হবে 60 কেজি। এটা আমাদের ফার্মের প্রোডাকশন, KGN এর প্রোডাকশন, একদম সুপার কোয়ালিটির খাসি। দেখুন গোল গাল, একদম চকচকা, স্কিনের জেল্লা দেখতে পাচ্ছেন কত সুন্দর। সিনাটা দেখুন, শুধু শুধু সিনাটা দেখুন, দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। আর এর দাঁত হচ্ছে মাত্র 4 দাঁত, 4 দাঁত, 60 কেজি বডি ওয়েট। একটা ক্রসের খাসি দেখুন। দেখুন একটা যমুনাপাড়ি ছোট্ট খাসি, এটা তৈরি হচ্ছে আগামী বছরের জন্য। দেখুন একদম গোল গাল, খুবই সুন্দর, সম্ভবত আদাত। দেখুন একদম বাচ্চা আদাত। এই ধরনের খাসি বাচ্চা আপনারা পেয়ে যাবেন আমাদের KGN goat farm যোগাযোগ করতে পারেন। চলুন আরো খাসি দেখাচ্ছি। এটা একটা দেখুন গুজরির মধ্যে খাসি বাচ্চা, আগামী বছর কুরবানির জন্য যারা তৈরি করতে চান, মোটামুটি 27-28 কিলো বডি ওয়েট। এটা একটা জিবলা তোতার খাসি, ফেস পাঞ্চটা দেখুন কত সুন্দর। এটাও খাসি আছে কুরবানির জন্য যারা তৈরি করতে চান। গুজরির মধ্যে মোটামুটি আগামী বছরের জন্য যারা তৈরি করতে চান গুজরি খাসি।
এটা একটা তোতাপুরীর খাসি, বডি ওয়েট হবে 35-40 কিলো, বাচ্চা মাত্র 6 মাস বয়স। এটাও কুরবানির জন্য আপনারা রেডি করতে পারেন। এগুলো হচ্ছে বাচ্চা দেখুন, মাত্র মোটামুটি 20 কেজি বডি ওয়েটের মধ্যে। এটা হচ্ছে একটা তোতাপুরীর খাসি বাচ্চা, এটা হচ্ছে গুজরির খাসি বাচ্চা। এগুলো 20 কেজি বডি ওয়েটের মধ্যে আছে। এটা কুরবানি স্পেশাল খাসি দেখুন, যমুনাপারি, 70-75 কেজি বডি ওয়েট এবং সৌন্দর্য দেখুন, গলার ঝালর পাট্টি, মুখের পাপ দেখুন কত সুন্দর। যারা কুরবানির জন্য একটু হাই কোয়ালিটির খাসি কুরবানি দিতে চান তাদের জন্য এটা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দিন, করে এসে নিয়ে যেতে পারেন। কোয়ালিটি দেখুন, পেছনের লোম দেখুন কত সুন্দর, ফুল ফুল কোয়ালিটির মধ্যে আছে যমুনাপারি খাসি। কিছু ফিমেল এবং কিছু পাঁঠা দেখাবো আপনাদেরকে। সবথেকে প্রথমে একটা করোলি কোটার লোডেড ফিমেল দেখুন, এর বডি ওয়েট হবে 60 কেজি, ফুল করোলি সিং এবং 100% অরিজিনাল ব্রিড। দেখুন এটি মোটামুটি লোডেড ফিমেল আছে, দ্বিতীয়বার বাচ্চা দিবে, খুবই হাই কোয়ালিটির ফিমেল, কারণ এর ফ্রেম দেখতে পাচ্ছেন খুবই বড় ফ্রেমের ফিমেল। স্কিনের জেল্লা দেখুন, ফুল ভ্যাকসিনেটেড। আমাদের এখানে ওয়েদার সেট করা ছাগল, চোখ বন্ধ করে আপনারা নিয়ে যেতে পারেন। Second time loaded female Totapuri, full face punch, শুধু মুখের পাঞ্চ, ফেস পাঞ্চের কোয়ালিটি দেখুন কত সুন্দর তোতামুখী। তো এই ছাগলটাও ফর সেলের জন্য অ্যাভেলেবেল আছে, সেকেন্ড টাইম লোডেড, আমাদের ফার্মে লোড করানো, ফুল ভ্যাকসিনেটেড ওয়েদার সেট ছাগল। চলুন আরও একটা ছাগল দেখাচ্ছি। দেখুন এটা একটা ক্রসের ফিমেল, এটা হচ্ছে আপনার গুজরির ক্রস। এটা হচ্ছে আপনার সেকেন্ড টাইম লোডেড ফিমেল, খুবই সুন্দর কোয়ালিটি, বডি ওয়েট হবে 45 থেকে 50 কেজি, মাত্র 430 টাকা কেজি। মাত্র 430 টাকা কেজিতে আমরা এই ধরনের ছাগলগুলো ফুল ভ্যাকসিনেটেড, ওয়েদার সেট করা, গ্যারান্টি সহকারে আপনারা নিয়ে যেতে পারেন। দেখুন এর চামড়া কত লুজ আছে, দেখুন একদম রাবার চামড়া, কত লুজ চামড়া দেখুন। তো দ্বিতীয়বার লোডেড ফিমেল এবং আমাদের ফার্মে ওয়েদার সেট করা ফুল ভ্যাকসিনেটেড ছাগল, চোখ বন্ধ করে আপনারা নিয়ে যেতে পারেন, কোনো রকম কোনো রোগ জ্বালা নেই। আর এ মাত্র 6 দাঁতের ফিমেল দেখুন, সেকেন্ড টাইম লোডেড, খুবই সুন্দর হাই কোয়ালিটির, এটাও ফর সেলের জন্য অ্যাভেলেবেল আছে।
এবারে একটা যমুনাপাড়ির ফিমেল দেখাচ্ছি, দেখুন লোডেড ফিমেল যমুনাপাড়ি। যমুনাপাড়ি এমনিতে খুব কম আসে আমাদের ফার্মে, তো এবারে একটি ফিমেল এসছে, loaded female, full vaccinated, weather set. আর যে কোনো খাবার আপনি দিয়ে একে পালন করতে পারেন, কেউ যদি শখ করে নিতে চান, কারণ এগুলো খুব এক্সপেন্সিভ হয় যমুনাপাড়ি, যমুনাপাড়ি হান্সা। তো লোডেড আছে আমাদের ফার্মে, যমুনাপাড়ি দিয়ে লোড করানো হয়েছে, তো এটিও আপনারা নিয়ে যেতে পারেন, খুবই সুন্দর হাই কোয়ালিটির। এর বডি ওয়েট হবে প্রায় 55 থেকে 60 কেজি এবং তৃতীয়বার গাভিন আছে, দুবার বাচ্চা দিয়েছে, এবারে তিনবার দিবে। খুবই সুন্দর কোয়ালিটির ফিমেল, একদম পাঞ্জাব থেকে নিয়ে আসা, ফুল ভ্যাকসিনেটেড ছাগল, একদম ওয়েদার সেট, চোখ বন্ধ করে নিতে পারেন, ফুল ভ্যাকসিনেটেড। কান দেখুন, 14-15 ইঞ্চি কান আছে এখনই, দু দাঁত বয়স। এবং জেল্লা দেখুন, স্কিনের মধ্যে জেল্লা দেখুন, ফুল ভ্যাকসিনেটেড, আমাদের পশ্চিমবঙ্গের ওয়েদারে সেট করা ছাগল, খুবই সুন্দর হাই কোয়ালিটির ছাগল। ফর সেলের জন্য অ্যাভেলেবেল আছে। বিটেল হোয়াইট আইস, মাত্র দু দাঁত বয়স, দাঁত দেখুন একদম দু দাঁত। এর বডি ওয়েট যাবে 8 দাঁতে মোটামুটি 110 থেকে 120 কিলোর মধ্যে, কারণ বিটেল সব থেকে বড় প্রজাতি ছাগলের মধ্যে। খুবই সুন্দর হাই কোয়ালিটির ব্রিডার, যারা ফার্মের জন্য ব্রিডিং পারপাসে নিতে চান নিতে পারেন। আরেকটা ব্রিডার দেখাচ্ছি দেখুন। এবার একটা করোলি কোটার ব্রিডার দেখাচ্ছি, দেখুন করোলি কোটার ব্রিডার। এর কান আছে 16 ইঞ্চি কান, কান দেখুন কত বড়, 16 ইঞ্চি কান, ফুল পেঁচানো শিং, ফেস ফ্যাঞ্জও ভালো, 6 দাঁতের ব্রিডার, বডি ওয়েট হবে 60 কেজি। কোয়ালিটি দেখুন শুধু, 6 দাঁতের ব্রিডার 60 কেজি, পশ্চিমবঙ্গের ওয়েদার সেট করানো, ফুল ভ্যাকসিনেটেড, গ্যারেন্টি সহকারে নিয়ে যেতে পারেন। একদম হাই কোয়ালিটির করলির ব্রিডার, দেখুন হাইট লেন্থ সব কিছু ভালো। ফর সেলের জন্য অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন হবে নিতে পারেন, অবশ্যই চোখ বন্ধ করে ভালো হবে ব্রিডার। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ধন্যবাদ।